কথা বলছিলাম সমসাময়িক ইলিশের নিয়ে যেই কথা চলছে সেই কথা নিয়ে। আমরা বর্তমান সরকারের প্রথম দিকে যেই সুন্দর কথা শুনেছি, সেই কথার মনে হয় একটু কথা পিছলে যাচ্ছে অথবা কথা যেন একটু দুর্বল হয়ে আসছে, এই দিকটা পরিলক্ষিত হচ্ছে মনে হচ্ছে আর কি। তো কথা হচ্ছে, ধরেন আমরা এই ইলিশের ব্যাপারে যেই কথা প্রথম শুনেছিলাম সেটা কিন্তু অনেক হৃদয়ে স্থান পেয়েছিল সবার। তো সেটা হচ্ছে, প্রথম কথাটা ছিল, ইলিশ আগে দেশের চাহিদা মেটাবে, তবে রপ্তানি হবে। এই কথার মাধ্যমে একদিকে যেমন দেশের মানুষের মনের খোরাক হয়েছে, সেই ক্ষেত্রে সেই আরেকটা জায়গায় আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে আমাদের সাবেক আমাদেরকে প্রচুর পরিমাণে ঠকিয়েছে, সেই বিষয়টাই কিন্তু এই ডায়লগের মাধ্যমে উঠে এসেছিল। কিন্তু কিন্তুটা হলো, এই যে আবার সে একই লাইনে হাঁটা হইল, এর কারণ কি? এই কারণটা তো আর মানুষকে খুশি করে না। যে কারণটা আপনার প্রথম দিন এসে, প্রথমবার এসে যে কথা বলেছেন, সেটা তো মানুষের মন একেবারে ভরে গেছিল যে এবারে মনে হয় ইলিশ খেতে খেতে এমন একটা অবস্থা হবে, মজার মজা থাকবে না, হ্যাঁ, একেবারে উতরায় উঠবে মজা, যেটাকে বলা হয় আর কি, ওই যে উল্টে আসে আর কি। তো ওই স্টাইলে হয়তো হইতে পারে, এরকম একটা আশা করেছিল মানুষ। আচ্ছা, যাই হোক, তো প্রথমে কথা হচ্ছে, যেহেতু এই সাবেকরা এটা ভুল করেছে, আপনি সেটা বুঝিয়েছেন, তাহলে আমাদের যেটা করার দরকার ছিল, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পরেতে পরেতে দেশের আপনি ইলিশকে পাঠিয়ে দেওয়ার দরকার ছিল। যত টন ইলিশ আপনি রপ্তানির উদ্দেশ্যে নিয়েছেন, তত টন ইলিশ এখনও বাজারে সাপ্লাই করেছেন, এই ধরনের কোনো নিউজ করতে পারেন নাই। তারপরে হচ্ছে, মানুষকে কিছুদিন আগে আপনি যদি একটু অল্প কিছু সিন্ডিকেট ভেঙে দিয়ে যদি যে পরিমাণে টাকা কমের মধ্যে রেখে খাওয়ানো যেত, সেটা যদি আগে কয়েকদিন করা যেত, তাহলে মানুষ কিছুটা আত্মতৃপ্তি পাইতো। ফাঁকা বুলি আর ফাঁকা গুলি, এগুলো আর কত চলবে? এগুলো তো দেখতে দেখতে মানুষ এখন আর বিশাল বড় ইয়ে হয়ে গেছে। মানুষ তাদের যে নেতাগুলো পাচ্ছে, সবগুলো মনে হচ্ছে যেন অভিনেতা। হ্যাঁ, আমরা সাবেকদেরকে যে অভিনেতাগুলো পেয়েছিলাম, তখন আমাদের আর ওই এমবি খরচ করে নাটক অভিনয় দেখতে হয় নাই, ওগুলো দেখতে দেখতেই আমাদের সময় চলে গেছে। এখনও যদি সেই অভিনেতাগুলি আমাদের সামনে আসে, তাহলে তো ভাই আমরা একটা রঙ্গমঞ্চ হয়ে গেলাম। এখন আসেন যে দেশের অবস্থা খুবই খারাপ, সেই জন্য হয়তো রপ্তানি করা হচ্ছে কিছু ইনকামের জন্য। তা আপনি নিজেই বুঝেছেন যে আপনাদের যে সাবেককে কেন্দ্র করে আপনারা এসেছেন, সেই সাবেক মানুষের পালস বুঝে নাই, মানুষের হৃদয় বুঝে নাই, সেই জায়গাটা কিন্তু আপনারা বুঝেছেন। তা এখন নিজেরাই যখন ডাক্তার হয়ে গেলেন, তখন আর পালস বুঝছেন না, কারণটা কি? নিজেরা যখন এখন ডাক্তারের দায়িত্ব পেয়েছেন, তখন দেখে মানুষের পালস বোঝা বাদ দিয়ে দিয়েছেন। তো এই বিষয়টাকে আরেকটু দেখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু সাবেক এই কাজটা করেছে, আপনাদের ইচ্ছা অনুযায়ী যদি ধরেন এই জিনিসটা বিশাল ভালো, তারপরে তো আমরা জানি যে আপনি বিপরীতমুখী থাকার কথা।
আবার যদি ইনকামের জন্য করেন, সেটা কোনো মতেই এখনও ভালো পড়ে না। কারণ হচ্ছে আর অন্যান্য দিক দেখে পরবর্তীতে এটাতে আপনার হাত দেওয়ার দরকার ছিল। মানুষ যখন কষ্ট পাইতো, বিরক্ত হইতো যে এখন ইনকামের জন্য হইলে এই সোর্সগুলো করার দরকার, তখন যদি করতেন তাহলে মানুষ এটাকে নর্মালি নিত। ধরেন আপনি বিদেশের সহায়তা, বিশেষ করে ভারতের সহায়তা না পেলে আপনি বিদ্যুৎ বিশালভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানুষ বিদ্যুৎ আপনার যদি 3 ঘন্টা পায় সারাদিনে, তারপরে ভারতের কাছে হাত পাততে চায় না, কষ্ট করতে চায়। কষ্ট করতে করতে যখন অসহ্য হয়ে যাবে, তখন আপনি যদি ভারতের কাছে যান, তখন কিন্তু খারাপ ভাববে না তারা। তো একটা সময় দেওয়ার দরকার ছিল, এর পরবর্তীতে আমরা তার ভারতমুখী হইতাম। আর এছাড়া এই যে বিদেশি রেমিটেন্স যে আসছে, আমরা তো দেখতে পেয়েছি সাবেকদেরকে কিন্তু রেমিটেন্স ওরকমভাবে মানুষ উৎসুকভাবে দেয় নাই। এখন আপনাদেরকে উৎসুকভাবে দেওয়া হচ্ছে কেন? আপনাদের উৎসুকভাবে দেওয়া হচ্ছে এই জন্যই যে আপনারা তাদের একটু বিপরীতভাবে, অর্থাৎ আপনারা ভালোমুখী কাজগুলো করেছেন, সেই জন্য। বিপরীত মানে আবার হিংসাত্মক নয়, ভালো কাজগুলো করেছে। তা এখন আপনারা নিজেরাই যখন দায়িত্ব পেয়েছেন, তখন সেটার বিপরীত দিকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে না। আপনি এই বিদেশিদের হৃদয় বোঝার দরকার ছিল। যখন তারাই বলতো যে না, এখন রপ্তানি করার দরকার, ইনকামের প্রয়োজন হইলো আমাদের খুবই, আর নিজেদের ভালো থাকার জন্য হইলেও তাদের সাথে সম্পর্ক ভালো রাখার দরকার, এই জায়গাটা তৈরি হইতো, জনগণ থেকে চলে আসতো। সেই সময়টুকু আপনারা দেননি, এটা দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, তারপরেও বলছি যে যদি আবার দেখেন, সাবেকরা কিন্তু এখন দেশ চালাইতে গিয়ে হয়তো আবার নতুন ঋণ নিতেন, এমনি তো দেশ ঋণী, আরও ঋণ নিতেন। তা আপনারাও সেইখানে তারা যদি 10 গুণ ঋণ নিয়ে থাকতেন, আপনারা 2 গুণ ঋণ নিয়ে দেশ চালান না। পরবর্তীতে আমরা যেহেতু জ্বলতেছি, আরও একটু জ্বলি, তা তবু একটু মানসিক যে শান্তি, সেই জায়গাটা আপনারা ধরে রাখার চেষ্টা করুন।